হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। বলো হ্যালো, হ্যালো বলো, মুখের থেকে এটা খোলো, খুলে হ্যালো বলো। সো আমাদের হচ্ছে আজকে চার নাম্বার রোজা, আর আজকে থেকে আমার একদম রেগুলার লাইফ শুরু হলো। আর পিছনে দেখছেন সব কাপড় ধুয়ে নাড়া, সো ইগনোর that. So এই যে এখন আমি টিলিকে নিয়ে টিলির ফিজিওথেরাপিতে বের হবো, এরপরে বাচ্চাদের স্কুল, বাচ্চাদের অ্যাক্টিভিটিস, বাসায় ফিরতে ফিরতে ছয়টা। সো ইফতার কি বানাই কি করি আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমাদের এখানে তো রোজা অন্যান্য দিনের মতনই, কোনো কিছুই রোজার জন্য চেঞ্জ হয় না, শুধু আমরাই রোজা রাখি আর আমরাই মানে এটা পালন করি, আর সব কিছু নর্মাল গতিতে চলে। সো রোজার জন্য তো আর আসলে অন্য কোনো কিছু এখানে চেঞ্জ হয় না, শুধু আমাদের চেঞ্জ হয়। সো যাই হোক, এখন একটু আগে আগে রেডি হয়ে গিয়েছি, এখনও সময় আছে বাসে। সো একটু কিচেনে যাই, কিচেনের একটু কাজ গুছাই। সেহরির থালা বাসন কয়টা রয়ে গেছে, আর এই যে সেহরির সময় খাওয়ার পরে এগুলো একটু মেজে ঘষে যাব। আর এইটা যে চিকেন চিকেন ব্রেস্ট বের করে রেখেছি, এখনও ডিফ্রোস্ট হয়নি, তো আস্তে আস্তে ডিফ্রোস্ট হয়ে যাবে। সো এটা দিয়ে একটা কিছু বানাবো। সো এটা কী বানাবো এটা এসে ডিসাইড করবো, এখন আগে এগুলো একটু রেডি করে যাই। আর টিলি আজকে সাত দিন পর বাসা থেকে বের হয়েছি। চলেন আপনাদেরকে একটা সুন্দর দৃশ্য দেখাই। এই যে দেখেন আমাদের আমন্ড ব্লসম চলে আসছে। এই যে আমন্ড ব্লসম, কি মিষ্টি গন্ধ, পুরা এখনো সবটা ফুটে নেই, পুরা গাছ জুড়ে ফুটবে, কি সুন্দর তাই না? আর এইদিকে তো চেরি এখনো বাকি আছে ফোটা। সো আস্তে আস্তে পুরো বাগানটা আবার একদম সুন্দর হয়ে যাবে। আর এই হলুদ ফুল তো আছেই। সো আমরা বাসে উঠে গিয়েছি। এই তো এখন টিলি তো আজকে অনেকদিন পর বের হয়ে সেই মহা খুশি, এত খুশি সে। সো বাসে উঠে সে অনেক দুষ্টুমি করছিল। আর আজকে রোদও আছে, সেরকম বাতাস রোদ সব মিলিয়ে সুন্দর ওয়েদার, কিন্তু বাতাসটা একটু বেশি। আর টিলির হাসি দেখে তো আমার এত ভালো লাগছিল, ওর বাসের লোকজনের সাথে খুব ইন্টারাকশন করে, সো আজকেও তাই করছিল, করে খুব হাসছিল, সেই জন্য আমি এটা একটু ভিডিও করে রেখেছি। সো যাই হোক, সব অ্যাপয়েন্টমেন্ট শেষ করে তারপরে এই তো টিলির আপি চলে আসছে স্কুল থেকে। আপি আবার চলে যাবে মিউজিক স্কুলে, সো আপির সাথে সে একটু টাইম স্পেন্ড করছে, দিয়ে আমাদেরকে আবার ওর বাবা বাসায় নামায় দিয়ে কাজে চলে যাবে। আর আজকে আমি একদম একা একা ইফতার করব, কেউ থাকবে না, তরসিও থাকবে না, আম্মু না, ওর বাবা না, কেউ না। সো আমি আর ছোট তিনজন। ওই যে বাসায় গিয়ে যে ছয়টা বেজে গেছে, এই যে চিকেনগুলো বের করে রেখেছিলাম, এখন ডিফ্রস্ট হয়ে গেছে। এখন ঝটপট করে নিজের জন্য থাই চিকেন কারি বানিয়েছিলাম। এটার রেসিপিটা আমি অলরেডি রিলে দিয়ে দিয়েছি, সো আপনারা দেখে নেবেন। আর খেতে এত মজা হয়েছিল। সো নিজের একার জন্য তো, আমি তো আবার ভাত পাগল মানুষ, তাই ভাতের সাথেই কিছু বানানোর জন্য চেষ্টা করি, কারণ ভাতটা খেতেই ভালো লাগে। আর নিজের জন্য এত বানানো ভালোও লাগে না। আর তিন পিস বেগুনি ছিল লেফট ওভার, ওটাও একটু ভেজে নিলাম। সো এই তো আমার একার ইফতারটা রেডি হয়ে গেছে। সো ইফতার করে আজকে এক কাপ ভাবছি কফি খাবো। কয়েকদিন ধরে তো রোজা শুরু হতে থেকে আমি চা কফি খাওয়া ছেড়ে দিয়েছি, ভাবছিলাম যে একেবারে খাবোই না, বাট আজকে মনে হচ্ছে যেন খেতে হবে। সো ইফতার শেষ করে এই যে কফি বানিয়ে একটু বসেছি, বাচ্চাদের সাথে একটু টিভি দেখলাম, একটু টাইম স্পেন্ড করলাম। এরপরে আবার সেহরির জন্য সব কিছু রেডি করব। আজকে আর রান্না করতে হবে না সেহরির জন্য, যা রান্না আছে হয়ে যাবে। জাস্ট ওগুলো সব গরম করে টেবিলে দিব, কারণ ওদের বাবা আবার আগে খায়। আমরা সাড়ে পাঁচটায় উঠি, কিন্তু সে কাজ থেকে ফিরতে ফিরতে তো একটা বাজে, তখনই খেয়ে ফেলে। সো এই তো সব রেডি করে দিলাম। সো আজকের ব্লগ এ পর্যন্তই।